আমন্ত্রণ আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নতুন রাজনৈতিক দল, নির্বাচন এবং সংস্কার ও রাজনৈতিক সংকট, এগুলো এখন আলোচনার প্রধান কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়েছে বাংলাদেশে। গত সেপ্টেম্বরে বাংলাদেশের জুলাই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরে জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করে, আপনারা অনেকেই জানেন, এবং যেটা রাষ্ট্র পুনর্গঠনের লক্ষ্যে আট দফা দাবি উত্থাপন করেছিল। এই দাবিগুলোর মধ্যে অন্যতম ছিল ছাত্র জনতা হত্যার বিচার, বিচারের নিশ্চয়তা, গণপরিষদ গঠন এবং গণভোটের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের জন্য জাতীয় আলোচনার আয়োজন। এরপর অক্টোবরের শহীদ মিনারে এক সমাবেশ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাঁচ দফা দাবি ঘোষণা করে এবং এই দাবিগুলোর মধ্যে ছিল ছাত্রলীগকে স্থায়ীভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদত্যাগ, এক সপ্তাহের মধ্যে নতুন করে প্রোক্লেমেশন অফ রিপাবলিক ঘোষণা করা, গত তিনটি সংসদ নির্বাচনকে অবৈধ ঘোষণা মোটামুটি, এবং ওই তিনটি নির্বাচনে অর্থাৎ চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনে জয়ী ব্যক্তিদের সম্পদ বাজেয়াপ্ত করা এবং ভবিষ্যতে তাদের নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করা। সো এই দাবিগুলো এবং তার প্রেক্ষিতে যে রাজনৈতিক প্রতিক্রিয়া আমরা দেখলাম সেগুলো কি? যদিও রাষ্ট্রপতি অপসারণের দাবি বিভিন্ন মহল থেকে জোরালোভাবে তোলা হয়েছিল এবং তার নিয়োগের সময় এগুলো নিয়ে নানা প্রশ্ন ছিল, কিন্তু বিএনপির আপত্তির মুখে সেটা ধীরে ধীরে স্তিমিত স্তিমিত হয়ে আসে। তবে ছাত্রলীগের নিষিদ্ধ করার দাবিটি বাস্তবায়িত হয়, কিন্তু নাগরিক কমিটির নেতারা অভিযোগ করেছেন যে বড় রাজনৈতিক দলগুলো তাদের দাবিগুলো বাস্তবায়ন করতে দিচ্ছে না। মূলত ইঙ্গিতটা তাদের বিএনপির দিকে। নাগরিক কমিটির পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের দাবিগুলো রাষ্ট্র পুনর্গঠনের জন্য অপরিহার্য হলেও রাজনৈতিক দলগুলোর আপত্তির কারণে তারা এগিয়ে যেতে পারছেন না। তাদের মতে আজকের রাজনৈতিক বাস্তবতা এটি বাস্তবায়িত না হলেও ভবিষ্যতে এটি কার্যকর করার সুযোগ থাকবে। স্থানীয় সরকার এবং প্রশাসনের একটা বড় পরিবর্তন আমরা লক্ষ্য করেছি এই সময়টাতে। গত ডিসেম্বরে নাগরিক কমিটি দাবি তুলে যে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো সমর্থিত যেসব স্বতন্ত্র প্রার্থী জুলাই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তাদের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হোক। এই দাবির প্রেক্ষিতে তারা সমাবেশও করেন। তবে রাজনৈতিক মহলে এ নিয়ে সমালোচনা সৃষ্টি হলে তারা এই অবস্থা থেকে, তাদের এই অবস্থান থেকে তারা পিছিয়ে আসেন। সম্প্রতি নাগরিক কমিটির নেতা মোহাম্মদ এজাজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছে সরকার। যদিও এটি বড় রাজনৈতিক দলগুলোর কৌশলগত পদক্ষেপ পদক্ষেপ হতে পারে, তবুও এটি নাগরিক কমিটির জন্য একটি উল্লেখযোগ্য সাফল্য।
জুলাই ঘোষণাপত্র এবং জাতীয় ঐকমত্যের একটা সংকট, একটা কনসেনসাস কমিশন হয়েছে আমরা জানি। জুলাই ঘোষণাপত্রের প্রোক্লেমেশনটা ঘোষণার জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করা হয়েছে, তেমন কোনো অগ্রগতি আমরা লক্ষ্য করিনি। আপনারা জানেন যে গত একত্রিশ ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি জুলাই ঘোষণাপত্র ঘোষণা করতে চেয়েছিল, তবে বিএনপির আপত্তির মুখে সেটি সম্ভব হয়নি। সরকার শেষ মুহূর্তে নিজস্ব একটি ঘোষণাপত্র প্রকাশ করবার কথা জানালে নাগরিক কমিটির ঘোষণাপত্র চাপা পড়ে যায়। এরপর থেকে এটি নিয়ে আর কোনো উচ্চবাচ্য আমরা লক্ষ্য করিনি বা শুনতে পাইনি। এছাড়া গত ফেব্রুয়ারি মাসে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠকে ছাত্রনেতারা জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের দাবি জানান। ছাত্রনেতা বলতে আমি আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কতিপয় নেতাকে মিন করছি। তাদের যুক্তি ছিল যে বড় নির্বাচন আয়োজনের আগে পাইলটিং করে বিদ্যমান প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা যাচাই করা প্রয়োজন। এই দাবির প্রেক্ষিতে নাগরিক কমিটি উল্লেখ করে যে জাতীয় নির্বাচনের আগে অন্তত সিটি কর্পোরেশন নির্বাচন আয়োজন করা হলে প্রশাসনিক দক্ষতা যাচাই করা যাবে। তবে এটি নিয়েও তেমন অগ্রগতি দেখা যাচ্ছে না। স্থানীয় সরকার উপদেষ্টাও এই বিষয়ে কথা বলেছেন, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা ছিলেন। তো এগুলো থেকে ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্দেশনা কি আমরা দেখতে পাই? নাগরিক কমিটি মনে করে যে রাজনৈতিক ঐকমত্য গড়ে উঠলে কাঙ্ক্ষিত সময়ের মধ্যেই গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন সম্ভব। তবে নির্বাচনের আগে দৃশ্যমান বিচার কার্যক্রম এবং জুলাই সনদের বাস্তবায়ন দেখতে চায় তারা। এবং একথাও তারা তাদের কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার বিচার ছাড়া, ফাঁসি ছাড়া নির্বাচন হবে না বাংলাদেশে। অন্যদিকে জাতীয় সংকটের সমাধানের জন্য বিভিন্ন সময় দাবির কথা উত্থাপন করা হলে বিভিন্ন দাবি বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল যদি কেবল নিজেদের স্বার্থের জন্য বিরোধিতা করে তাহলে জনগণ অবশ্যই তাদের জবাব দেবে। নাগরিক কমিটি এবং ছাত্র আন্দোলন গণতান্ত্রিক উপায়ে লড়াই চালিয়ে যাবে, এটি হচ্ছে নাগরিক কমিটির বক্তব্য। বর্তমানে বাংলাদেশ এক জটিল রাজনৈতিক পরিসরে অবস্থান করছে, আমরা সবাই জানি, যেখানে গণ অভ্যুত্থানের পর উদ্ভূত নতুন রাজনৈতিক শক্তিগুলো বড় দলগুলোর বাধার মুখে পড়ছে। কিন্তু একথাও মানতে হবে যে এই নতুন দলগুলো বড় দলগুলোকে শুরুতেই শত্রু বানিয়ে ফেলেছে। আওয়ামী লীগ তো গেছে, বিদায় হয়েছে বা স্বৈরাচার হিসেবে তাকে আখ্যায়িত করা, কিন্তু অন্য যে বড় দলগুলো, বিশেষ করে বিএনপিকে তারা প্রতিপক্ষ হিসেবে শুরুতেই বানিয়ে ফেলেছে। এবং এটাকে অনেকেই মনে করছে যে ওই মাইনাস টু ফর্মুলার একটা অংশ এখন তারা বাস্তবায়নের প্রক্রিয়ার মধ্যে আছেন। সো নাগরিক কমিটি এবং ছাত্র আন্দোলনের দাবিগুলো আংশিকভাবে বাস্তবায়িত হলেও রাজনৈতিক সমীকরণ এবং বৃহৎ দলগুলোর অবস্থানের কারণে এগুলো পুরোপুরি সফল হয়নি বলে ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত থাকা কেউ কেউ মনে করছেন। তবে নাগরিক কমিটি এবং ছাত্র নেতারা যে দীর্ঘমেয়াদী পরিবর্তনের জন্য কাজ করছেন সেটি ভবিষ্যতের রাজনীতিতে প্রভাব ফেলতে পারে বলে কেউ কেউ মনে করছেন।
আসন্ন যে নির্বাচন, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন এবং রাজনৈতিক পট পরিবর্তনের নির্ধারণ করবে গণ অভ্যুত্থানের দাবি এবং প্রতিশ্রুতিগুলোর ভবিষ্যৎ কোন পথে যাবে। এর অনেকটা নির্ভর করবে সরকারের উপরে, সরকার কি ধরনের নির্বাচন করতে চায়, আদৌ তারা নির্বাচন করতে চায় কিনা, নাকি এই নতুন রাজনৈতিক দলকে সময় দিতে চায় দল গোছাবার জন্যে, সেগুলো সবাই পর্যবেক্ষণ করবার চেষ্টা করছে। কিন্তু মূল কথা হচ্ছে, যদি নির্বাচন না দিয়ে অন্য কোনো উপায়ে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করা হয়, তাতে প্রফেসর মোহাম্মদ ইউনূসই শুধু নন, তার পুরো সরকারের ভাবমূর্তি প্রশ্নের মধ্যে পড়বে। ইতিমধ্যেই নানা কারণে যে তারা নন ফাংশনিং, তারা ডেলিভার করতে পারছেন না, এসব নানা কারণে তারা মানুষের আস্থার মধ্যে সেই অর্থে নেই এবং তাদের যে ইনএফিসিয়েন্সি, তাদের যে এক্সপেরিয়েন্সের অভাব, সেটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নিজেই একটি সাক্ষাৎকারে উল্লেখ করেছেন। কাজে এই সব জায়গাগুলো থেকে যদি বের করা না যায়, বাংলাদেশকে একটা বড় বিপদের মধ্যে বাংলাদেশ পড়বে এবং সরকারের কার্যক্রম নিয়েও নানা রকমের প্রশ্ন আছে। ধরা যাক, আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের অর্থনীতি একটা জটিল পরিস্থিতির মধ্যে আছে, ব্যবসায়ীরা চাপের মধ্যে আছে, বিদেশ যেতে পারছে না, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, এটা সেটা নানা কিছু। আবার রটনা আছে যে একটি বিশেষ গ্রুপ, বাংলাদেশের একটি বড় শিল্প গ্রুপ, তাদের কোনো সমস্যা হচ্ছে না এবং তাদের বিরুদ্ধে অভিযোগের কোনো সীমা পরিসীমা নেই বিগত সরকারের সময়, এবং তারা বিগত সরকারের সঙ্গেই ছিল এবং অন্যান্য সময় তাদের কোনো অভিযোগ, তাদের বিরুদ্ধে অভিযোগের সীমা পরিসীমা নেই। নানা ধরনের মরাল যে দিক তাদের, সেখানেও অনেক রকমের ব্যত্যয় বিচ্যুতি লক্ষ্য করা গেছে, কিন্তু তাদেরকে টাচ করা হচ্ছে না। শোনা যায় অভিযোগ যে এরা এই নতুন রাজনৈতিক দলগুলোকে, দলটাকে অর্থায়নও করেছেন। অভিযোগের সত্য মিথ্যা আমি জানি না, বাট এই অভিযোগ নানান মাধ্যমে আছে। নাহলে অন্য সকল ব্যবসায়ী, এমনকি যারা কোনো রকমের অপরাধের সঙ্গে সেই অর্থে ছিলেন না, সেই বিজনেস হাউসগুলো সাফার করছে, কিন্তু এই বড় এই যে মহিরুহ হিসেবে যেই অপরাধী চক্র একটা তৈরি হয়েছে বাংলাদেশে, একটা ব্যবসায়ী গ্রুপ, তাদেরকে কেউ টাচ করছে না। কেন করছে না? এই প্রশ্ন আছে। প্রশ্ন আছে যে বাংলাদেশে যে সংগঠন নিষিদ্ধ, সেই সংগঠন কিভাবে রাজনৈতিক তৎপরতা চালায়? সন্ত্রাসী সংগঠন হিসেবে যেটা নিষিদ্ধ হয়েছে, আমি জামায়াতের কথা বলছি না, তারা তাদের তৎপরতা চালাচ্ছে এবং সেখানে গিয়ে আমরা উপদেষ্টাকে যেতে দেখছি কাউকে রক্ষা করবার জন্য, সেখানে পুলিশকে অনেক ক্ষেত্রে তার ভূমিকা পালন করতে বিলম্বিত হতে। সবচেয়ে বড় কথা হলো যে তারা মাঠে কিভাবে নামছে, এবং সব মিলে যেটা বোঝা যায় যে বাংলাদেশের নিরাপত্তা কিন্তু নানা দিক থেকে হুমকির সম্মুখে, এবং এই সংকট দূর করবার জন্য বাংলাদেশকে যত দ্রুত সম্ভব জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা দিয়ে বর্তমান সরকারকে আসলে বিদায় নিতে হবে। এর বাইরে তারা যতদিন থাকতে চাইবেন থাকবেন, সংকট কিন্তু ঘনীভূত হবে, এটা মোটামুটিভাবে স্পষ্ট। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।